রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা নতুন নিয়মে সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন করছি এবং আজকে আমরা ফিলিপীয়দের প্রতি তার পত্রটির অধ্যয়ন শুরু করতে চলেছি। এই পত্রটি সাধু পৌল এইভাবে শুরু করেছেন, যখনই তোমাদিগকে স্মরণ হয় সর্বদাই আমি আমার সমস্ত বিনতিতে তোমাদের সকলের জন্য আনন্দ সহকারে বিনতি করত আমার ঈশ্বরের ধন্যবাদ করিয়া থাকি, কারণ প্রথম দিবসাবধি অদ্য পর্যন্ত সুসমাচারের পক্ষে তোমাদের সহভাগিতা আছে। ইহাতেই আমার দৃঢ় প্রত্যয় এই যে তোমাদের অন্তরে যিনি উত্তম কার্য আরম্ভ করিয়াছেন তিনি যীশুখ্রিস্টের দিন পর্যন্ত তাহা সিদ্ধ করিবেন। আর তোমাদের সকলের বিষয়ে আমার এই ভাব রাখা ন্যায্য, কেননা আমি তোমাদিগকে হৃদয়ের মধ্যে রাখি, যেহেতু আমার বন্ধন সম্বন্ধে এবং সুসমাচারের পক্ষ সমর্থনে ও প্রতিপাদন সম্বন্ধে তোমরা সকলে আমার সহিত অনুগ্রহের সহভাগী হইয়াছ। এখন হে ভাতৃগণ, আমার বাসনা এই যে তোমরা জানো আমার সম্বন্ধে যাহা যাহা ঘটিয়াছে তদ্বারা বরং সুসমাচারের পথ পরিষ্কার হইয়াছে। এইরূপে আমার ঐকান্তিকী প্রতীক্ষা ও প্রত্যাশা এই যে আমি কোন প্রকারে লজ্জাপন্ন হইব না, বরং সম্পূর্ণ সাহস সহকারে যেমন সর্বদা তেমনি এখনও খ্রিস্ট জীবন দ্বারা হোক কি মৃত্যু দ্বারা হোক আমার দেহে মহিমান্বিত হইবেন। কেননা আমার পক্ষে জীবন খ্রিস্ট এবং মরণ লাভ। কিন্তু মাংসের যে জীবন তাহাই যদি আমার কর্মের ফল হয়, তবে কোনটি মনোনীত করিব তাহা বলিতে পারি না। অথচ আমি দুই এতে সংকুচিত হইতেছি। আমার বাসনা এই যে প্রস্থান করিয়া খ্রিস্টের সঙ্গে থাকি, কেননা তাহা বহুগুণে অধিক শ্রেয়, কিন্তু মাংসে থাকা তোমাদের জন্য অধিক আবশ্যক। আর এই দৃঢ় প্রত্যয় আছে বলিয়া আমি জানি যে থাকিব, এমনকি বিশ্বাসে তোমাদের উন্নতি ও আনন্দের নিমিত্ত তোমাদের সকলের কাছে থাকিব, যেন তোমাদের কাছে আমার পুনরাগমন দ্বারা খ্রিস্ট যিশুতে তোমাদের শ্লাঘা আমাতে উপচিয়া পড়ে। কেবল খ্রিস্টের সুসমাচারের যোগ্যরূপে তাহার প্রজাদের মতো আচরণ করো। আমি আসিয়া তোমাদিগকে দেখি কি অনুপস্থিত থাকি, আমি যেন তোমাদের বিষয় শুনিতে পাই যে তোমরা এক আত্মাতে স্থির আছো, এক প্রাণে সুসমাচারের বিশ্বাসের পক্ষে মল্লযুদ্ধ করিতেছ।
প্রেরিত 16 অধ্যায়ে ফিলিপীয় মণ্ডলী কিভাবে গড়ে উঠেছিল সেই বিষয়ে বলা হয়েছে। সাধু পৌলের একটি স্বর্গীয় দর্শনের মধ্যে দিয়েই ফিলিপীয় মণ্ডলী গড়ে উঠেছিল, যেখানে তিনি দেখেছিলেন মাকিদোনিয়া থেকে আগত এক ব্যক্তি তাকে বলেছিলেন, আমাদের কাছে এসো এবং আমাদেরকে সাহায্য করো। সাধু পৌল এশিয়াতে যাওয়া মনস্থির করেছিলেন, কিন্তু এই দর্শনের ফলে দিক পরিবর্তন করে তিনি মাকিদোনিয়াতে গেছিলেন। এই ফিলিপীয় মণ্ডলী ঐশ্বরিক নির্দেশ এবং পবিত্র আত্মার মহান কাজের ফলে ফিলিপি শহরে যে অলৌকিক কাজ হয়েছিল তার ফলেই গড়ে উঠেছিল। সাধু পৌল এবং ভাই শীল যখন কারাগারে ছিলেন, সেই সময় সেখানে একটা অস্বাভাবিক ভূমিকম্প হয়, যার ফলে কারাগারের দরজা খুলে যায়। এই ভূমিকম্পই ফিলিপিতে মণ্ডলী গঠনের প্রথম ধাপ। ফিলিপি ত্যাগ করার পর এই ফিলিপি মণ্ডলী সাধু পৌলের পছন্দের মণ্ডলীতে পরিণত হয়েছিল। সাধু পৌল এই ফিলিপির প্রতি একটু পক্ষপাতিত্ব করতেন। তার ও এই মণ্ডলীর মধ্যে একটা মহান প্রেমের সম্পর্ক ছিল। আমরা এই পত্রের শুরুতেই দেখেছি সাধু পৌল এই মণ্ডলীর প্রতি তার প্রেম এইভাবে প্রকাশ করেছেন, আর তোমাদের সকলের বিষয়ে আমার এই ভাব রাখা ন্যায্য, কেননা আমি তোমাদিগকে হৃদয়ের মধ্যে রাখি, যেহেতু আমার বন্ধন সম্বন্ধে এবং সুসমাচারের পক্ষ সমর্থনে ও প্রতিপাদন সম্বন্ধে তোমরা সকলে আমার সহিত অনুগ্রহে সহভাগী হইয়াছ। সহভাগিতা শব্দটি সাধু পৌল ও ফিলিপি মণ্ডলীর মধ্যেকার বন্ধন সুন্দরভাবে ব্যাখ্যা করে। এখানে সাধু পৌল ফিলিপীয় মণ্ডলীকে সুসমাচারের সহভাগী রূপে বর্ণনা করেছেন। মণ্ডলী কিরকম হওয়া উচিত ইহা তার সুন্দর চিত্র প্রদর্শন করে। পবিত্র শাস্ত্র অনুযায়ী মণ্ডলী হল এমন একটি সংস্থা যারা তার সভ্য নয় তাদের উপকারার্থে ব্যবহৃত হয়। আমার মনে হয় না যে বেশিরভাগ মণ্ডলী এই বিষয়ে সচেতন। যাই হোক, ইহা সত্য, কারণ মণ্ডলীর উদ্দেশ্যই হল এই হারিয়ে যাওয়া পৃথিবীতে সেই মহান আজ্ঞা প্রয়োগ করা। একজন বিখ্যাত ব্যক্তি তার একটি বিখ্যাত প্রচারে বলেছিলেন যে মণ্ডলীর কিছু নির্দিষ্ট কাজ আছে যা তার সদস্যদের মধ্যে কাজ করে। মণ্ডলীকে এই কাজগুলির সম্মুখীন হতেই হবে এবং তা পূর্ণ করতে হবে। মণ্ডলীর প্রকৃত কাজ এবং উদ্দেশ্য পূর্ণ করার জন্য মণ্ডলীকে এই বিষয়গুলির সম্মুখীন হতেই হবে। উদাহরণস্বরূপ দেখি, যদি ঈশ্বর আপনাকে কোনো আত্মিক উপহার দিয়ে থাকেন, সেই আত্মিক উপহারের উদ্দেশ্য হল সেই মণ্ডলীর অন্য কারুর কাছে সেবা কাজ করা। অতএব মণ্ডলীর প্রকৃতি, কাজ ও উদ্দেশ্যের অনেকটাই পূর্ণ হয় যখন আমরা মণ্ডলীতে পরস্পর মুখোমুখি হই। যাই হোক, সে বিখ্যাত ব্যক্তি আরও বলেছেন যে আমরা পরস্পরের মুখোমুখি হওয়ার এবং সমস্ত কাজ পূর্ণ করার পর আমাদের এই হারিয়ে যাওয়া পৃথিবীতে যাওয়া উচিত, কারণ ইহাই হল মণ্ডলীর চূড়ান্ত উদ্দেশ্য। তিনি মণ্ডলীর দুইটি উদ্দেশ্যের বিষয়ে বলেছেন যে মণ্ডলীকে তার সদস্যদের কাছে পৌঁছাতে হবে এবং তাদেরকে ছড়িয়ে পড়ার জন্য প্রস্তুত করতে হবে। নতুন নিয়মে আমরা যখন প্রেরিত পুস্তক ও করিন্থীয় পুস্তক দুটি অধ্যয়ন করি, সেখানে আমরা সেই অদৃশ্য সার্বজনীন মণ্ডলীর দৃশ্যমান আঙুলের ছাপ রূপে স্থানীয় মণ্ডলীগুলিকে দেখি। আমি বলেছিলাম যে এক্ষেত্রে বাম হাতে বুড়ো আঙুলের ছাপ হল সুসমাচার প্রচার, তর্জনীর ছাপ হল শিক্ষা দেওয়া, মধ্যমার ছাপ হল সহভাগিতা, অনামিকার ছাপ হল খ্রিস্টের প্রতি প্রেম বা মণ্ডলীর প্রতীকস্বরূপ আরাধনা, এবং কনিষ্ঠার ছাপ হল প্রার্থনা।
তারপর ডান হাতের বুড়ো আঙুলের ছাপ হল একতা, কারণ মণ্ডলীর সদস্যদের মধ্যে একতা থাকা বাঞ্ছনীয়। তারপর তর্জনীর ছাপ হল বৈচিত্র্যতা, মধ্যমার ছাপ হল সংখ্যাধিক্য বা একের অধিক হওয়া, কারণ মণ্ডলীর ক্ষেত্রে সকলে মিলে একসাথে কাজ করার পরিকল্পনা করা হয়েছে। মণ্ডলীর কাজ এবং আত্মিক উপহার মণ্ডলীর প্রত্যেককেই দেওয়া হয়েছে। এরপর ডান হাতের অনামিকার ছাপ হল পরস্পরের অনুভূতি উপলব্ধি করা বা মণ্ডলীর সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা, এবং কনিষ্ঠা ছাপ হল সমভাব বা সমতা, অথবা একথা বলা যায় ঈশ্বরের দৃষ্টিতে মণ্ডলীর প্রত্যেক সদস্যই সমান। এখন ফিলিপীয় মণ্ডলীর মান এই আঙুলের ছাপগুলির দ্বারা নির্ণয় করুন। এক্ষেত্রে আপনি ফিলিপীয় মণ্ডলীকে একটা আদর্শ মণ্ডলী রূপে দেখতে পাবেন। সাধু পৌল এই মণ্ডলীকে প্রতীক রূপে ব্যবহার করেছিলেন, কারণ ফিলিপীয় মণ্ডলী সেবা কাজ ভিত্তিক একটি মণ্ডলী ছিল। ফিলিপীয় মণ্ডলী সুসমাচার প্রচারের ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা নিয়েছিল এবং এই কথা মনে রেখেছিল যে মণ্ডলীর তার সদস্যদের কাছে পৌঁছানোর প্রধান উদ্দেশ্যই হল যেন মণ্ডলী ছড়িয়ে পড়তে পারে। ফিলিপীয় প্রথম অধ্যায় যদি আপনি দেখেন যে কতবার সাধু পৌল যীশুখ্রিস্টের সুসমাচারের বিষয়ে উল্লেখ করেছেন, সেখানে আপনি এই বিষয়গুলি দেখতে পাবেন। ফিলিপীয়দের প্রতি এই পত্রটি সাধু পৌলের অন্যান্য পত্রগুলির থেকে আলাদা। এই পত্রটি অধ্যয়নের সময় আমরা দেখব যে এই পত্রটি প্রকৃতই শিক্ষা বিষয়ক পত্র নয়। ফিলিপীয়দের প্রতি সাধু পৌলের পত্রটি প্রকৃতপক্ষে একটি প্রেম পত্র। এই পত্রটি হল একটি সুন্দর অনুপ্রাণিত ধন্যবাদ পত্র। এই ফিলিপীয়রাই সাধু পৌলকে সুসমাচার প্রচারের কাজে আর্থিক সাহায্য করত। ফিলিপীয়দেরকে সাধু পৌল বলেছিলেন যে ইফিষীয় বা করিন্থীয় বা থিসলনিকীয়রা তাকে আর্থিকভাবে সাহায্য করার জন্য উপযুক্ত নয়, কারণ তারা সঠিকভাবে বা সঠিক মনোভাবের সঙ্গে সাহায্য করার মতো আত্মিকভাবে পরিপক্ক নয়। সেই জন্যই তিনি তাম্বু তৈরি করে নিজের খরচ চালাতেন যখন তিনি ওই সমস্ত জায়গায় প্রচার করতেন। এই ফিলিপীয় মণ্ডলী তাকে ওই সমস্ত স্থানে সুসমাচার প্রচার করার জন্য সাহায্য করত, যেন তিনি তার সমস্ত সময় এই কাজের জন্যই ব্যয় করেন, তাম্বু তৈরি করে সময় নষ্ট যেন তিনি না করেন। ইফিষীয়, ফিলিপীয়, কলসীয় এবং ফিলিমন এই চারটি পত্র তিনি রোমে কারাগারে বদ্ধ থাকার সময় লিখেছিলেন। দ্বিতীয় তিমথিয় পত্রটিও তিনি কারাগার থেকে লিখেছিলেন। তিনি দুইবার রোমীয় কারাগারে বন্দী ছিলেন। প্রথমবার যদিও তাকে শৃঙ্খলে বেঁধে রাখা হয়েছিল, তবুও তাকে সেখানে সম্মান দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে লোকেদের দেখা করতে দেওয়া হতো। দ্বিতীয়বার তার অভিজ্ঞতা খুবই যন্ত্রণাদায়ক ছিল। এই দ্বিতীয় তিমথিয় পত্রটি তার দ্বিতীয়বার কারাগারে থাকার সময় লেখা। এই দ্বিতীয়বারেই কারাগারে তাকে হত্যা করা হয়েছিল। সাধু পৌল মোট 5টি পত্র কারাগার থেকে লিখেছিলেন। কারাগার থেকে ফিলিপীয়দের প্রতি পত্রে তিনি তাদেরকে ধন্যবাদ দিয়েছেন। সেই সময় কারাগারে বেঁচে থাকার জন্য বাইরে থেকে সাহায্যের উপর নির্ভর করতে হতো, আর এই ফিলিপীয়রাই তাকে সাহায্য করেছিলেন। সাধু পৌল তাদেরকে ধন্যবাদ দেওয়ার সময় বলেছেন, তিনি কারুর কাছ থেকে কোনো রকম সাহায্য আশা করেন না, কিন্তু তিনি চান যেন তারা এই সাহায্যের ফল লাভ করে। তিনি জানতেন যে তাকে সাহায্য করার জন্য ঈশ্বর ফিলিপীয়দেরকে প্রচুর পুরস্কার দেবেন। কারাগার নিশ্চয়ই দুর্গন্ধপূর্ণ একটি স্থান, আর 4 অধ্যায় সাধু পৌল ফিলিপীয়দের এই সাহায্যকে সুন্দর সুগন্ধ রূপে বর্ণনা করেছেন।
লক্ষ্য করুন, ফিলিপীয়দের প্রতি সাধু পৌলের এই প্রেমপত্র বা ধন্যবাদের পত্রের 4টি অধ্যায়ই খ্রিস্টের মতো জীবনযাপনের বিষয়টি উপস্থিত করে। তিনি ইফিসীয়দেরকে শিখিয়েছিলেন যে কিভাবে খ্রিস্টের মতো জীবনযাপন করতে হয়, কিন্তু ফিলিপীয়দের প্রতি পত্রে তিনি শিক্ষা দেননি। তিনি আমাদেরকে একটা মহান উদাহরণ দিয়েছেন যে কিভাবে খ্রিস্টের অনুসরণকারী রূপে জীবনযাপন করা যায়। প্রথম অধ্যায়ের মূল বিষয়টা হল খ্রিস্টের মতো জীবনযাপন করার দর্শন এবং ইচ্ছা। এখান থেকে আমরা এই বিষয়ে শিক্ষা করি, কারণ সাধু পৌল এখানে নিজের অভিজ্ঞতার মধ্যে দিয়ে এই বিষয়টি বর্ণনা করেছেন। 2 অধ্যায়ে তিনি খ্রিস্টের মতো জীবনযাপনের পদ্ধতির বিষয়ে বলেছেন। তিনি আমাদেরকে উদাহরণরূপে অনেক মানুষের কথা বলেছেন যাদের প্রকৃতই খ্রিস্টের মতো জীবনযাপনের দর্শন এবং ইচ্ছা আছে। প্রথমত তিনি উদাহরণরূপে খ্রিস্টের নিজের বিষয়ে বলেছেন, তারপর তিনি উদাহরণরূপে নিজের বিষয়ে বলেছেন। এই কথা বলতে তিনি কখনো দ্বিধাবোধ করেননি যে তোমরা যদি খ্রিস্টের মতো জীবনযাপন কি এটা জানতে চাও তাহলে আমার সঙ্গে কিছুদিন থাকো। তিনি সর্বদা বলতেন, ঈশ্বরের অনুগ্রহে খ্রিস্টের শিষ্যরূপে আমি একজন উদাহরণস্বরূপ, অতএব খ্রিস্টের শিষ্যের বিষয় জানতে হলে আমার সঙ্গে এসে থাকো। এখন আমরা কি কাউকে এইভাবে বলতে পারি, খ্রিস্টের শিষ্য কিভাবে জীবনযাপন করে তা জানার জন্য আমার সঙ্গে এসে কয়েকদিন থাকো? যীশু খ্রিস্টও এই একই পদ্ধতি অনুসরণ করেছিলেন। একদিন যখন তাকে দুইজন ব্যক্তি অনুসরণ করছিলেন, তিনি তাদেরকে বলেছিলেন, কি চাও? তারপর লেখা আছে, তাহারা কহিলেন, রব্বি, অনুবাদ করিলে ইহার অর্থ গুরু, আপনি কোথায় থাকেন? তিনি তাহাদিগকে কহিলেন, আইস দেখিবে। অতএব তাহারা গিয়া তিনি যেখানে থাকেন দেখিলেন এবং সেই দিন তাহার কাছে থাকিলেন। তারা খ্রিস্টের জীবনযাপনের পদ্ধতি দেখেছিল। সুতরাং সাধু পৌল খ্রিস্টের জীবন তুলে ধরেছেন, নিজের জীবন এবং তিমথিয়ের জীবনও উদাহরণরূপে তুলে ধরেছেন। তারপর 2 অধ্যায় সাধু পৌল ইপাফ্রোদিত নামক একজন ব্যক্তিকে উদাহরণস্বরূপ দেখিয়েছেন। এই বৃদ্ধ ব্যক্তি কারাগারে সাধু পৌলকে ফিলিপীয়দের সাহায্য পৌঁছে দিয়েছিলেন। এই ব্যক্তিও খ্রিস্টের মতো জীবনযাপনের ক্ষেত্রে আদর্শ উদাহরণস্বরূপ ছিলেন। 3 অধ্যায়ে সাধু পৌল খ্রিস্টের মতো জীবনযাপনের উদ্দেশ্য এবং পুরস্কারের বিষয় বলেছেন। এখানে তিনি দম্মেশকের পথে তার পরিবর্তনের বিষয় বলেছেন। আমি আগেই বলেছিলাম যে আত্মিক অভিজ্ঞতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টি এই অভিজ্ঞতার বর্ণনা নয়, কিন্তু ইহার ফলই হল সবথেকে গুরুত্বপূর্ণ। আপনার জীবনে ঈশ্বর ও খ্রিস্টের অভিজ্ঞতার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ মাত্রা হল সেই অভিজ্ঞতার ফল। সাধু পৌল প্রায়শই দম্মেশকের পথে তার অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন। এই ফিলিপীয় পত্রের 3 অধ্যায়ে সাধু পৌল তার অভিজ্ঞতার ফলের উপর জোর দেওয়ার জন্যেই এই বিষয়টি আবার বলেছেন। সাধু পৌল তার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে আমাদেরকে বলেছেন যেন যীশু খ্রিস্ট তার জীবনটা সম্পূর্ণ উল্টে দিয়েছেন। তিনি বলেছেন যে যীশু খ্রিস্টের সঙ্গে দেখা হওয়ার পর তিনি বলেছেন, যাহা যাহা আমার লাভ ছিল সে সমস্ত খ্রিস্টের নিমিত্ত ক্ষতি বলিয়া গণ্য করিলাম। 3 অধ্যায় সাধু পৌল বলেছেন যে যেদিন থেকে তিনি পরিবর্তিত হয়েছেন সেই দিন থেকেই তার প্রধান কাজ হয়েছে খ্রিস্ট যে উদ্দেশ্যে তাকে ধরেছিলেন নিজের জীবনে সেই উদ্দেশ্য পূর্ণ করা। অন্য কথায় বলা যায়, সাধু পৌল এই অধ্যায়ে বলেছেন যে কিভাবে ঈশ্বরের ইচ্ছা জানা যায়।
আমরা কিভাবে জানব যে যীশু খ্রিস্ট আমাদেরকে আজকে কি করতে বলছেন, আগামীকাল এবং তার পরের দিনগুলিতে কি করতে বলছেন? এছাড়াও ফিলিপীয় 3 অধ্যায় সাধু পৌল ঈশ্বরের ইচ্ছাকে যীশু খ্রিস্টে ঈশ্বরের আহ্বানের পুরস্কার রূপে বর্ণনা করেছেন। সাধু পৌল বলেছেন যে কিভাবে এই পুরস্কার খুঁজে পাওয়া যায়। তিনি বলেছেন যে কিভাবে আমাদের জীবনে ঈশ্বরের এই মহান আহ্বান আবিষ্কার করা যায়। এখন সাধু পৌলের এই প্রেমপত্র বা ধন্যবাদ পত্রটি পড়ুন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন এই ছোট্ট পত্রটি আপনার জীবনে কথা বলে। এখন আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনার কি খ্রিস্টদের জীবনযাপনের দর্শন আছে? এবং এই খ্রিস্টদের জীবনযাপনের দর্শন কি আপনার কাছে একটা আবেগের মতো? পরবর্তী অনুষ্ঠানে মিলিত হওয়া পর্যন্ত এই বিষয়ে চিন্তা করুন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 8956, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা 700013। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 8956, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা 700013। নমস্কার।